ভিউয়ার্স, এনএজেড ডাইং স্যাম্পল কর্তৃক আয়োজিত ভর্তা ভোজন পার্টিতে আমরা অনেকদিন পর সবাই শখ করে ভর্তা পার্টির আয়োজন করলাম অফিসে, তাও আবার কলা পাতায়। পুরোনো দিনের স্মৃতিগুলো মনে পড়লাম। আসলে কলা পাতায় খাওয়ার মজাটা আলাদা। সবাই সব কিছু অফিসে নিয়ে আসা হলো, ভাত রান্না করা হয়েছে, ভর্তা সব কিছু অফিসে করা হয়েছে, অফিসে খাওয়া দাওয়া, তাও কলা পাতা ভর্তায়। এই এক অনন্য অভিজ্ঞতা। স্মৃতিময় দিনগুলো আসলে কখনো ভোলার নয়, আজীবন মনে থাকবে এই ভর্তা পার্টির আয়োজন। আমরা এখানে 15 প্রকারের ভর্তা করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কলাপাতায় সবাই বসে গেছে, আমাদের স্টাফ ওয়ার্কার সবাই আছে। সুন্দর একটা আয়োজন করলাম। এই স্মৃতি আসলে ভোলার নয়, সুখস্মৃতি। এরকম আয়োজন আসলে পরবর্তীতে হবে কি না হবে তা বলা যায় না। সুন্দর আয়োজন। আমাদের ভর্তা পার্টি এখন বন্টন করা হচ্ছে সবার মাঝে কলার পাতায়। দেখতে পাচ্ছেন ভর্তা 15 প্রকার ভর্তা আমরা করেছি। এখানে আপনারা দেখতে পাবেন আছে আলু ভর্তা, এখানে আছে টমেটো ভর্তা, এখানে পাবেন ঢেঁড়স ভর্তা, এখানে আছে শুটকি ভর্তা, মাছ ভর্তা, এখানে আছে কালোজিরা ভর্তা, এখানে আছে তিসি ভর্তা, এখানে আছেন শুটকি ভর্তা, এখানে আছে ডিম ভর্তা। আমরা করে আয়োজন করেছি আরও গুটলি ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, আরও পাবেন আরও 15 প্রকার ভর্তা। আসলে নামটা মনে থাকা অনেক কষ্টর। 15 প্রকারের ভর্তা আমরা করেছি আয়োজন। তারপরে আমাদের আরও কী কী ভর্তা আছে আমি আসলে এক এক করে বলার চেষ্টা করতেছি। এখানে আছে আলু ভর্তা, তারপর রয়েছে আমাদের ডাল ভর্তা, তারপরে আপনারা আরও দেখতে পারবেন সুন্দর করে আমাদের আয়োজনটা হয়েছে। ঠিক আছে, স্মৃতি আসলে আজীবন মনে থাকবে। এরকম আয়োজন দ্বিতীয়ত করতে পারবো কি না জানি না। তো ধন্যবাদ যারা এই উদ্যোগ নিয়েছেন, মিলন ভাই সহ আরও আমাদের আশেপাশে যারা উদ্যোগ নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটা অফিসে আয়োজন করার জন্য, স্মৃতি রাখার জন্য। ধন্যবাদ মিলন ভাই, আসলে উদ্যোক্তা তিনি। ধন্যবাদ আর সবাইকে যারা সহযোগিতা করছেন এই আয়োজনে। দেখেন ভর্তা, দেখেন সব করে ভর্তা আস্তে আস্তে ভাগ করা হচ্ছে, আমাদের বন্টন করা হচ্ছে এক এক করে। সুন্দর একটা আয়োজন, আসলে ভোলার নয়। খাবারগুলো অনেক স্বাদ হয়েছে। ভর্তা পার্টি এখানে সব এক করে দেওয়া হচ্ছে সবাইকে, যাতে সবাই কোনো কম না পড়ে। সুন্দর একটা আয়োজন।
এই আয়োজন আসলে আজীবন মনে থাকবে আমার। এই স্মৃতিগুলো আসলে এই মুহূর্তগুলো ভোলার নয়। আপনারা কোন ফ্যাক্টরিতে এরকম আয়োজন হয় কি না হয় জানি না, তো আমরা আসলে শখের উপর আমরা হাঁস অনেক শখের তোলা সুবাসের শখ করে আমরা আয়োজন করেছি। ছোটোবেলায় ফিরে গেলাম, কলা পাতায় খাওয়ার যে মজা, সেই ফিলিংসটা আসলে যতই আমরা রেস্টুরেন্টে খাই, যতই ভিআইপি রেস্টুরেন্টে খাই, সেই ফিলিংসটা আমরা পাবো না। যদিও রেস্টুরেন্টের খাবারে অনেক টাকা এবং ভর্তা ভোজন আসলে আলাদা একটা মজা, আলাদা একটা ফিলিংস। দেখেন এক এক করে ভর্তাগুলো দেখেন, কত রকমের ভর্তা আছে আমাদের। সবাই মিলে আয়োজন করাটা আসলে সুখময়, সবাই সহযোগিতা করছেন, সবাই কাজ করছে এই ভর্তা পার্টির আয়োজন করার জন্য। বিশেষ করে মিলন ভাইকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। উনি প্রথম বলেছিল যে ভর্তা একটা পার্টি আয়োজন করা হোক, তার সাথে ধন্যবাদ আমাদের বড় ভাই সিনিয়র হামজা ভাই, সবাই সহযোগিতা করছেন, সবাই কাজ করছেন এই আয়োজনটাকে সম্পূর্ণ করার জন্য, সঠিকভাবে সম্পূর্ণ করার জন্য। আসলে আয়োজনটা অনেক সুন্দর হয়েছে। ভর্তা পার্টি খুব একটা আসলে সুখময় স্মৃতি, এই স্মৃতি কখনো ভোলা যাবে না। এই স্মৃতি আজীবন মনে থাকবে, যতই ফ্যাক্টরিতে চাকরি করি এই স্মৃতিটা থাকবে মনে আজীবন। ভর্তা পার্টি চলছে। আমাদের প্রোডাকশন অফিসার, আমাদের বস রুবেল বস, পুরো ভর্তা কম পড়েছে বলেছে ওই জায়গায় 7টা ভর্তা আমাদের 6টা কেন? 1 2 3 4 5 6 7 প্রকারের পদ, আরও অনেক পদ রয়েছে, আবার দেখতে পাবেন। আমার মোট 15 প্রকারের ভর্তা রয়েছে আমাদের এখানে, A to Z। আসলে ভর্তাগুলো অনেক সুন্দর হয়েছে, খাবারগুলো আসলে দেখার মতো, ডেলিশিয়াস ফ্লেভার। এই খাবারের স্বাদ কোনো রেস্টুরেন্টে পাওয়া যাবে না। অসাধারণ আয়োজন, অসাধারণ অনুভূতি, প্রকাশ করার ভাষা নেই। আর ডিম ভর্তা দিচ্ছি সবাইকে আমরা। অবশ্যই কিন্তু সব কিছু আয়োজন করা হয়েছে অফিসেই, বাসা থেকে কেন কিছু হয় না, সবাই কিছু সেদ্ধ করে ভর্তা করা হয়েছে অফিসে, ভাত রান্না করা হয়েছে অফিসেই, ঠিক আছে। তাও বড় ডাইং মেশিন, পানি গরম দিয়ে, এই শুধু আসলে স্মৃতিগুলো আসলে বলার নয়। সুন্দর একটি আয়োজন। ভর্তা আরও আসবে, আমাদের অনেক প্রকার ভর্তা আছে। আসলে এত খাবার খাওয়া সম্ভব না। সুন্দর একটি আয়োজন। আমাদের ভর্তা ভাগ হচ্ছে এখন। কলা পাতার খাওয়ার যে অনুভূতি, সেটা আসলে বোঝাওয়ার বলে বোঝানো যাবে না। আসলে এখন আগে মানুষ কলা পাতায় অনেক মজলিস করতো, অনেক মজলিস খেয়ে ছোটোবেলায় খেয়েছি। তো বড় হওয়ার পরে আসলে এভাবে কলা পাতায় খাওয়া হয় না। কলা পাতায় খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য উপকার। আমাদের বস 3টা কলা পাতা নিয়েছে এক এক জায়গায়।
এই তো ভর্তাগুলো দেখেন কত প্রকার ভর্তা রয়েছে। ঠিক আছে, সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা আয়োজন আলহাজ মিয়া, সুন্দর একটি অনুভূতি, সুন্দর একটি স্মৃতি। এই আয়োজনটা আসলে ভোলার নয়। ভর্তা পার্টি এনএজেড বাংলাদেশ লিমিটেডে ডাইং স্যাম্পল কর্তৃক কিন্তু আয়োজিত সুন্দর একটি পার্টি। আসলে এই দিনটা মিস করবো, সারা জীবন মনে থাকবে। এই পার্টিটা, এই ভর্তা পার্টিটা ভোলার না। দেখেন ভর্তা আরও আসবে, কত রকমের ভর্তা আমাদের আয়োজন করা হয়েছে। সুন্দর দেখতে পাচ্ছেন, সুন্দর একটা আয়োজন। 1 2 3 4 5 6 7 8 9টা অলরেডি 9টা আইটেম চলে আসছে, আরও আইটেম আসবে। আমি আবার বলি আমাদের কী কী ভর্তা আয়োজন করা হয়েছে। এখানে আসছে ডিম ভর্তা, এখানে আসছে টমেটো ভর্তা, তারপরে ঢেঁড়স ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা, মরিচ ভর্তা। ভর্তার আসলে অভাব নাই, আসলে সবগুলো নাম মুখস্থ করা বলে সম্ভব নয়। অসম্ভব একটা আয়োজন, সুন্দর একটা আয়োজন। এই জীবনটা মনে থাকবে আজীবন। যতদিন চাকরি করবো এই দিনটা আসলে ভুলবো না কখনো। সবার সাথে একটা অনুভূতি, মনোমুগ্ধকর একটা অনুভূতি। একটু পর মধ্যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। সব ভাগ বাটোয়ারা শেষ হলেই আমরা ইনশাল্লাহ খাওয়া দাওয়া শুরু করবো। দেখেন ভর্তাগুলো অভাব নাই, কত রকম ভর্তা। লেবু আছে এখানে, আমার লেবু দেওয়া হচ্ছে জনপ্রতি একটা করে লেবু। ভিআইপি একটা খাওয়া আয়োজন। এই আয়োজনটা আসলে বড় কোনো রেস্টুরেন্টেও খেয়ে আপনি শান্তি পাবেন না, যতটুকু শান্তি আমরা এই আয়োজন করে পাইছি। হয়তো রেস্টুরেন্টে হয়তো দামি দামি খাতে খাতে খাবার খেতে পারবো, কিন্তু এই আনন্দ পাবো না। সুন্দর একটা আয়োজন, যারা সহযোগিতা করছেন সবাইকে ধন্যবাদ এই আয়োজন করার জন্য। আমাদের মুসা ভাই খাওয়াতে পটু, তিনি সব মেরে দিয়েছেন। আসলে আমরা খেতে পারি না, এতগুলো ভর্তা কি খাওয়া যায় সম্ভব? আমাদের মাঝে এক ভাই আছে, তিনি খুব খায়, পেটুক মানুষ মতো আছে, খাওয়া অবশ্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো। আমাদের বস এখন ছবি তুলতেছেন আইটেমেরগুলো। সুন্দর একটি আয়োজন, আসলে এই দিনটা ভোলার নয়। অসম্ভব সুন্দর একটি দিন, সুন্দর একটি মুহূর্ত, মনে থাকবে আজীবন। দেখেন ভর্তা পরিবার, দেখেন আরও ভর্তা আসবে সামনে, আরও আসতেছে ভর্তা। আসলে এতগুলো কি খাওয়া সম্ভব? ভাত আরও আছে, অবশ্যই আছে, ভাতের কোনো অভাব নেই।
ভর্তা পার্টি সবচেয়ে আলহাজ গোল করে রাখছেন, চতুর্মুড়িতে সুন্দর লাগতেছে আলহাজের পরিবেশনটা, সিস্টেমটা, মাঝখানে ভাত, চতুর্মুড়ে হচ্ছে ভর্তা। ঠিক আছে, সুন্দর একটা আয়োজন, দেখার মতো একটা আয়োজন। আর তো আবার ভর্তা পার্টি আনছে, এটা হামজা ভাই এনেছেন, ভাবির হাতের ভর্তা বাসা থেকে করানো আনছে। এটা কেলাদের ভর্তা আছে, তারপরে তিসি ভর্তা আছে, মরিচ ভর্তা আছে, আরও অনেক কিছু ভর্তা আছে এখানে, আসলে নাম বলা সম্ভব না। প্রায় 15 রকমের ভর্তা পদ দিয়ে আমরা ভর্তা পার্টি, ভর্তা ভোজন আয়োজন করেছিলাম। এনএজেড ডাইং স্যাম্পলের দিনটি আজীবন মনে থাকবে, তারিখটিও আজীবন মনে থাকবে। 7/6/2024 সালে এই আয়োজনটা আমি ভুলবো না কখনো, সারা জীবন মনে থাকবে। সুন্দর একটি আয়োজন, আবার ভর্তার কোনো অভাব নাই। কি খাবেন, কোনটা রেখে কোনটা খাবো আসলে এখানে বোঝাও মুশকিল। শুধু ভর্তায় মনে হচ্ছে, ভর্তায় তো এক প্লেট হয়ে যাবে। আমাদের বস চারটি লেবু নিয়েছেন, লেবু খেতে পটু। সুন্দর একটা আয়োজন, আজীবন মনে থাকবে এই আয়োজন কথাটি। ভর্তা পার্টি আসলে ডাইং অফিসে স্যাম্পলে এসে এরকম আয়োজন খুব কম হয়। আসলে শখ করে সবাই একটা আগ্রহ নিয়ে আয়োজনটা করছিলাম আমরা। হঠাৎ করে কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনা ছিল না, হঠাৎ করে আয়োজন করবো, ভাবলাম যে ভর্তা পার্টি করি, আমরা একটা ভর্তা পার্টি আয়োজন করি। যে কথা সেই কাজ। দেখেন সুন্দর একটা আয়োজন। কলাপাতায় ভর্তা খাওয়ার আসলে মজা আলাদা, উপকার আছে। কলাপাতায় খাওয়া মাঝে মধ্যে খাওয়া উচিত, কলাপাতায় খাওয়া কিন্তু উপকার আছে, স্বাস্থ্যের জন্য উপকার। সুন্দর একটা আয়োজন, আজীবন মনে থাকবে এই আয়োজনের কথা, ভুলবো না কখনো। যারা সহযোগিতা করছেন তাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা উদ্যোগ নিয়েছেন, বিশেষ করে মিলন ভাই, বড় ভাই, আমজা ভাই আছেন, আমাদের সাথে ছিলেন, তারা সহযোগিতা করছেন, আর তাছাড়া সবাই কাজ করছেন, সবাইকে ধন্যবাদ এই আয়োজনটি সুন্দরভাবে সম্পূর্ণ করার জন্য। কোনো বিশৃঙ্খলা ছাড়াই আয়োজনটি শেষ হয়েছে আমাদের। ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটি। অনেক ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলটার নাম সকল শিক্ষা এখানে সার্চ দিবেন, তাহলে আমার ছবি সহ একটা ইউটিউব পেজ আসবে। ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আয়োজনের শেষ মুহূর্তে আমরা এসে পড়ছি, খাওয়া দাওয়া শুরু করবো এখন। এখন আর ভিডিও করা যাবে না। আমরা 11 জন ছিলাম, আয়োজন করছিলাম 11 জন মিলে। সুন্দর একটা আয়োজন শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া, আর আমাকেও বসতে হবে। সবাই দাওয়াত রইল, আমাদের সাথে জয়েন দেন। ধন্যবাদ।